বন্ধুরা, তোমরা কি 1 টাকার কয়েনের সাহায্যে কখনো দেখেছো কিভাবে সূচে সুতো পরানো যায়? আর তার সাথে থাকছে কিন্তু আরও নানা জানা অজানা প্রয়োজনীয় কিচেন টিপস অ্যান্ড tricks. আমার এই টিপসগুলো ফলো করে যদি তোমরা তোমাদের কিচেনের কাজগুলো করো, দেখবে যে কিচেনের কাজগুলো তো অনেকটা সহজেই হয়ে যাবে, তার সাথে কিন্তু তোমরা কাজগুলো করে নিজেদের জন্য কিন্তু অনেকটা সময় বের করে নিতে পারবে। তো বন্ধুরা, আমি Sangita, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকে আমার প্রথম কী টিপস থাকছে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস। তো বন্ধুরা, প্রথম টিপসটা হবে আমার এই কাঁচি নিয়ে। দেখো, আমাদের প্রত্যেকটা কিচেনেই কিন্তু এরকম কাঁচি থাকে। একটা দিয়ে হয়তো বা আমরা মাছ কেটে থাকি, আর একটা কিন্তু আমরা অন্যান্য কাজে ব্যবহার করে থাকি পলিথিন ব্যাগটা কাটার কারণে। তো দেখা যায় কাজ করতে করতে কিন্তু অনেক সময় এটাতে কিন্তু একেবারে ধার থাকে না। আর এটা ধার দেওয়ার জন্য তো আর বাজারে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ সামান্য জিনিসের জন্য বাজারে গিয়ে টাকা নষ্ট করা, সময় নষ্ট করা। তাই বন্ধুরা, তোমরা কিভাবে বাড়িতে বসে এগুলোকে সুন্দরভাবে ধার দিয়ে নিতে পারবে সেরকম একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করব। তো দেখো বন্ধুরা, এই যে কাঁচিগুলো থাকে, সেই কাঁচিগুলোর উপরে এরকম যে আমাদের বাড়িতে ধরো পুরনো নেল পালিশের কৌটা হোক বা হচ্ছে তোমাদের যেরকমই নেল পালিশের কৌটা থাকে না, তো নিচের দিকটা দেখবে অনেকটা কিন্তু দাগ দাগ দেওয়া থাকে নেল পালিশের নিচের দিকটায়। তো সেই নেল পালিশের নিচের দিকটা, মানে নেল পালিশের যে কৌটার নিচের দিকটা তোমরা এইভাবে হচ্ছে একটু ঘষে নেবে। দেখবে ঘষে নেওয়ার কারণে না অনেকটাই ধার হয়ে যাবে। যেহেতু এটা হচ্ছে নেল পালিশটা হচ্ছে তোমার কাঁচের হয়ে থাকে, অনেকটা শক্ত, তার জন্য এইভাবে যদি তোমরা ঘষে নাও না, তাহলে দেখবে যে কতটা সুন্দর কিন্তু তোমার এই কাঁচিটাতে কিন্তু একেবারে ধারটা হয়ে যাবে। তো তোমাদেরকে কিন্তু আমি একটু কেটেও দেখাবো কাগজটা যে কতটা সুন্দর কিন্তু ধার হয়েছে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এইভাবে কিন্তু তোমরা তোমাদের কাজটা কিন্তু করে নিতে পারো। যদি ভালো লাগে টিপসটা অবশ্যই লাইক দিও। পর চলে যায় পরবর্তী টিপসে। বন্ধুরা, এই যে আমাদের ঘরে যে চপিং বোর্ডগুলো থাকে, দেখো সেই চপিং বোর্ডগুলো কিন্তু আমরা কিন্তু রোজ তরি তরকারি এটা সেটা অনেক কিছুই কিন্তু কেটে থাকি, আর তরি তরকারি না একটা দাগ হয়ে থাকে। তো সেই দাগটা আমরা কিভাবে খুব সহজে ওঠাবো সেরকম একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো কিছুটা পরিমাণ লবণ আর হচ্ছে দেখো এক চিমটিখানিক হচ্ছে লেবু এখানে আমি নিয়ে নিচ্ছি। তো লবণ আর লেবু দিয়ে যখন আমরা এইভাবে হচ্ছে ঘষে ঘষে নেব, দেখবে যে এটা কতটা সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আর লবণ দিয়ে তো আমরা অনেক কিছুই পরিষ্কার করে থাকি, কিচেনের অনেক কাজই করে থাকি, আর লেবু দিয়েও তো ক্লিনিংয়ের অনেক কাজ হয়। তো দুইটা জিনিস এইভাবে একসঙ্গে মিশিয়ে যখন পরিষ্কার করা হবে না, তখন দেখতে পাবে যে চপিং বোর্ডটার উপরে কিন্তু কোনো রকম আর কোনো দাগই থাকবে না, খুব সুন্দরভাবেই কিন্তু পরিষ্কারটা করা হয়ে যাবে। তো দেখো এরকম করে আমি রাব করে করে কিছুটা সময় ধরে আমি ঘষে নিচ্ছি। এখানে কিন্তু তোমার লাগিয়ে কোনো রকম রাখার কোনো প্রয়োজন হবে না, কারণ দুটো জিনিস দিয়েই কিন্তু অনেকটা সুন্দর পরিষ্কার হয়। তো চলো তোমাদেরকে কিন্তু চপিং বোর্ডটা আমি একটু ধুয়ে ভালো করে দেখিয়ে দিই। তো দেখো কতটা সুন্দর হয়েছে। আশা করবো টিপসটা তোমাদের উপকারে আসবে। চলে যাব পরবর্তী টিপসে।
তো বন্ধুরা, এবারের টিপসটা হবে আমার এই ভাতের মারটা নিয়ে। দেখো, এখানে কিছুটা পরিমাণে ভাতের মার জমিয়ে রেখেছিলাম, আর তার ভিতরে দিয়ে দিয়েছি হচ্ছে চাপাতি, আর দিয়ে দিলাম হচ্ছে এক টুকরো লেবুর রস। লেবুর রসটা দেওয়ার পর খোসাটাও কিন্তু এটার ভিতরে আমি দিয়ে দিয়েছি। এবার যে কাজটা করব, দেখো আমাদের ঘরে তো এরকম চামচ থেকে থাকে, তো চামচগুলো কিন্তু আমরা যে কোনো একটা জিনিসের ভিতরে রেখে দিই, হয়তো গ্লাস কোনো চামচ দানির ভিতরে রেখে দিই। তো রেখে দিতে দিতে দেখবে যেরকম কিন্তু মরিচা ধরে যায়, তারপর হচ্ছে তোমার অনেকটা ময়লা পড়ে যায় কিচেনে রাখতে রাখতে। তো সেই ক্ষেত্রে তোমরা এই যে ভাতের মারটা, তারপর হচ্ছে তোমার চাপাতি, মানে ফেলে দেওয়া চাপাতি, আমরা চা খাওয়ার পরে যে চাপাতিটা ফেলে দিই সেই চা ফেলে দেওয়া চাপাতি আর লেবুর রস, তো এই তিনটা জিনিস দিয়ে যদি তোমরা এরকম করে সামান্য পরিমাণে 20 থেকে 30 মিনিটের মতো যদি ভিজিয়ে রেখে দাও, তারপরে এরকম একটা কসবাইটের সাহায্যে যদি ঘষে ঘষে পরিষ্কার করে নাও, তাহলে দেখবে যে এটা কতটা সুন্দর ক্লিন হয় আর কতটা সুন্দর তোমার একেবারে কিন্তু মরিচা ধরে গেলে যদি মানে চামচে যদি মরিচা ধরে তাহলে দেখবে যে চামচের মরিচাটা কিন্তু একেবারে উঠে যাবে। আর বন্ধুরা, ভাতের মারটা কিন্তু আমাদের ক্লিনিংয়ের ক্ষেত্রে অনেকটা উপকারী। তারপর হচ্ছে চাপাতি, লেবু, তিনটে জিনিস মিশিয়ে কিন্তু খুব দারুণ একটা রেমেডি তৈরি হয়ে যাবে। আর হয়তো তোমরা অনেকে ভাবতে পারো যে ভাতের মারটা এত গাঢ় হয়েছে কেন, কারণ ভাতের মারটা না আমি কিছু সময় আর কি রেখে দিয়েছিলাম, তোমার ধরো যে 3 থেকে 4 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তো রেখে দেওয়ার কারণেই ভাতের মারটা এরকম হচ্ছে তোমার দলা দলা হয়ে গিয়েছে। আর যদি তোমরা সাথে সাথে করে নাও তাহলে কিন্তু এরকম হবে না, তবে রেখে দিয়ে করলে এটা দেখো কতটা সুন্দরভাবে আমি পরিষ্কারটা করে নিয়েছি। তো আশা করব বন্ধুরা আমার এই টিপসটাও কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান, তাই প্লিজ একটা লাইক দিয়ে দিও। চলে যাব পরবর্তী টিপসে। তো এখানে দেখো বন্ধুরা, আমি একটা পলি ব্যাগ নিয়ে নিয়েছি। তো পলি ব্যাগটা কিন্তু আমি কি করব তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো তার আগে আমার যে কাজটা করে নিতে হবে, তো দেখো পলি ব্যাগটা এরকম করে ধরে ধরে আমি হচ্ছে পলি ব্যাগটাকে আর কি ভাঁজ করে নেব। তো 3 ভাঁজে আমি ভাঁজ করে নিচ্ছি। তো 3 ভাঁজে ভাঁজ করার পরে আমি যে কাজটা করব বা যে কাজটা করে নিতে হবে, এখানে কাঁচির সাহায্যে দেখো দুইটা দাগ হয়ে গিয়েছে। তো দুইটা দাগের মাঝখানে আমি কেটে নিয়েছি, তিনটা হয়েছিল, তো আমার এখান থেকে একটা লাগবে আর এক দুটা রেখে দিয়েছি। তো এবার দেখো আমাদের ঘরে তো এরকম চিরুনি থাকে, আর আমরা প্রত্যেকটা গৃহিণী কিন্তু ঘরে বসেই কিন্তু মাথায় চিরুনি দিয়ে থাকি। আর ঘরে বসে চিরুনি দেওয়ার ফলে কিন্তু আমাদের চুলটা এদিক সেদিক কিন্তু ছড়িয়ে ছিটে যায় ফ্যানের বাতাসের কারণে, আর সেটা কিন্তু দেখতে একেবারেই ভালো লাগে না। তারপরে কিন্তু আবার সেই চুলগুলো কিন্তু নিচে থেকে আবার কুড়িয়ে নিতে হয় বা ঝাঁটার সাথে এদিক সেদিক চলে যায়, মানে আমরা কিন্তু প্রত্যেকটা গৃহিণী জানি কতটা সমস্যা হতে পারে। তো এইভাবে তোমরা একটু কাগজ দিয়ে যদি চিরুনি দাও না, তাহলে কিন্তু চুলটা কিন্তু একেবারে নিচেই পড়বে না, এইভাবে কিন্তু চিরুনিতেই কিন্তু লেগে থাকবে। তো আশা করব বন্ধুরা এই টিপসটাও কিন্তু তোমাদের অনেকেরই উপকারে আসবে, মানে বিশেষ করে প্রত্যেকটা গৃহিণীর তো এই টিপসটা রোজকারই কাজ, তো দেখো কতটা উপকার আসবে, তোমরা করে দেখতে পারো। চলে যাই পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপসটা হবে এই বিছানা চাদর নিয়ে। দেখো, আমরা যখন বিছানা চাদর বালিশের কভার যখন একসঙ্গে রেখে দিই তখন দেখা যায় যে বালিশের কভারটা এক জায়গায় থাকে, তারপরে হচ্ছে তোমার বিছানা চাদরটা এক জায়গায় থাকে, মানে এদিক সেদিক আর কি ছড়িয়ে ছিটে যায়, আমরা কিন্তু কিভাবে রাখবো বুঝতে পারি না। তো এরকমটা আর হবে না যে একটা বালিশের কভার পাচ্ছ আর একটা হারিয়ে গিয়েছে, এরকমটা কিন্তু হবে না। তোমরা এই পদ্ধতিটা যদি বিছানা চাদরগুলো যদি গুছিয়ে রাখো, তো কিভাবে রাখবে তো আমি তোমাদেরকে এখন দেখাবো। তো আগে কিন্তু বিছানা চাদরটাকে কিন্তু খুব ভালোভাবে আর কি ভাঁজ করে নিতে হবে। আর যে কোনো কাজে যদি আমরা প্রত্যেকটা জিনিস একটু গুছিয়ে করতে পারি তাহলে কিন্তু দেখবে আমাদের কাজগুলো করেও কিন্তু অনেকটাই আমাদের নিজেদের কিন্তু কাজের অবসান হবে। তো বন্ধুরা, এখানে দেখো একটা বালিশের কভার কিন্তু আমি এখানে আর বিছানা চাদরের সঙ্গে কিন্তু রেখে দিয়েছি, আর একটা বালিশের কভার কিন্তু দেখো এইভাবে রেখে দিয়েছি। তো এবার কি করতে হবে দেখো, এই যে একটা বালিশের কভারটার ভিতরে কিন্তু আমি বিছানা চাদরটা ঢুকিয়ে দিয়েছি, দেওয়ার পরে এরকম করে দেখো বালিশের কভারটা খুব ভালোভাবে কিন্তু ভাঁজ করে নেবে। তাহলে কি হবে, তুমি একটার ভিতরে কিন্তু সবগুলোই পেয়ে যাবে। তুমি যখন বিছানা চাদরটা পাততে যাবে তখন কিন্তু তোমার এদিক সেদিক খোঁজা লাগবে না। তো একটার ভিতরেই থাকলে দেখো দেখতেও কতটা সুন্দর লাগবে, জায়গাটাও রাখার জন্য কম লাগবে, আর হচ্ছে তোমার খুঁজতেও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। তো এই টিপসটাও কিন্তু তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু খুবই মূল্যবান, তাই অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। চলে যাবো পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা এক টাকার একটা কয়েনের সাহায্যে কীভাবে সূচে সুতো পরিয়ে নিতে পারি, তো অবশ্যই তোমাদের সঙ্গে এটাই এখন আমি শেয়ার করব। দেখো, এখানে আমি সুই সুতা আর হচ্ছে একটা 1 টাকার কয়েন নিয়ে নিয়েছি। তো এবার যে কাজটা করব দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম পুরনো একটু তার থেকে থাকে, তো সেখান থেকে পুরনো একটু তার নিয়ে নেব। আর যাদের ঘরে হয়তো পুরনো তার নেই তারা কিন্তু যে ফুল ঝাড়ুটা আমাদের ঘরে থাকে সেই ফুল ঝাড়ুর কিন্তু একটা আর কি সুতলির মতো ওইটাও নিয়ে নিতে পারো। তো সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে আজকে এরকম পুরনো তার দিয়েই দেখিয়ে দেবো যে কতটা সুন্দর করে তোমরা সূচোয় সুতোটা পরিয়ে নিতে পারো। তো এটা দেখো একটু লম্বা তার যেহেতু সেহেতু কিন্তু এই যে ভিতরে যে একটা তোমার গুনোর মতো একটা মানে তার থাকে ভিতরে যে, তো সেই তারটাকে কিন্তু বের করে নিতে হবে। তো এখানে অনেকগুলোই তার থাকে, তুমি সেখান থেকে একটা তার কিন্তু বের করে নেবে। তো এই একটা তার কিন্তু বের করার পর তোমাকে যে কাজটা করতে হবে, তো এক টাকার এই কয়েনের উপরে এই তারটাকে কিন্তু দিয়ে দিতে হবে। তারপর একটা টেপের সাহায্যে কিন্তু খুব ভালোভাবেই কিন্তু এটাকে আটকিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এরকম একটা organaizer যদি আমরা বানিয়ে রাখি তাহলে কিন্তু আমাদের কি হবে বলতো, যে আমাদের রোজ রোজ আর কিন্তু বাইরে থেকে organaizer কিনে এনে কিন্তু তোমার টাকা খরচ করে কিন্তু কোনো রকম আর প্রয়োজন হবে না। আর বিশেষ করে মা কাকিমারা কিন্তু সেলাই পোড়াই করতে চায় না এই একটা ভয়তেই যে সুই সুতো গাঁথবো কী করে। তো এরকম একটা organaizer যদি বানিয়ে নিতে পারে তাহলে কিন্তু দেখবে যে একটা দিয়ে কিন্তু তোমরা অনেক দিন পর্যন্ত কিন্তু সূচে সুতোটা পরে নিতে পারবে। আর মা কাকিমারা কিন্তু কারো সাহায্য ছাড়াই কিন্তু একারা একারাই কিন্তু সূচে সুতোটা পরিয়ে নিতে পারবে। আর বাইরে থেকে কোনো রকম তোমাদের কিন্তু টাকা খরচ করে আর organaizer কেনা লাগবে না। তো দেখো আমি ঠিক কীভাবে করে নিচ্ছি। তো সূচে সুতোটা কিন্তু আমি তারের ভিতরে কিন্তু সূচটা ঢুকিয়ে দিয়েছিলাম। তো তারপরে সেই নিচ থেকে কিন্তু সুতোটা আমি বের করে নিয়েছি। তারপরেই দেখো কতটা সুন্দর করে কিন্তু আমি সূচে সুতোটা কিন্তু পরিয়ে নিয়েছি। তোমরা অবশ্যই আমার হাতের দিকটাতে খেয়াল করে দেখলে অবশ্যই বুঝতে পারবে আমি কিভাবে করেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে।